Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. সেই ভগবান অরহৎ সম্যক সম্বুদ্ধকে বন্দনা জ্ঞাপন করছি। আমি বুদ্ধের শরণ গ্রহণ করছি, ধর্মের শরণ গ্রহণ করছি এবং সংঘের শরণ গ্রহণ করছি। আজ মহামানব বুদ্ধের শিক্ষা মৈত্রী সম্পর্কে আলোচনা করব। বিশ্বের সকল প্রাণীর প্রতি মৈত্রী ও করুণা প্রদর্শন বৌদ্ধ দর্শনের অনন্য দিক। তথাগত বুদ্ধের অমৃতবাণী শুধু মানব জাতির জন্য নয়, বিশ্বের ক্ষুদ্রতম প্রাণী থেকে বৃহত্তম প্রাণীকে সুরক্ষার প্রেরণা যোগায়। বৌদ্ধ ধর্মের মূল ভিত্তি হল শান্তি, সাম্য এবং মৈত্রী। buddho সর্বপ্রাণীর প্রতি ভালোবাসা প্রদর্শনের উপদেশ দিয়ে ভ্রাতৃত্ববোধের পাশাপাশি মানবতাকে ঊর্ধ্বে তুলে ধরেছেন। তার সাম্য, মৈত্রী ও সংহতির অনুপম ললিত বাণী প্রাণীকুলকে ধ্বংসের হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে যেমন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, তেমনি পরস্পরের প্রতি ভালোবাসা ও সৌহার্দ্যপূর্ণ আচরণে উদ্বুদ্ধ করে। তিনি তার অনুসারীদেরকে উদ্দেশ্য করে বলেছেন, "Mātā yathā niyaṃ puttaṃ āyusā ekaputtamanurakkhe, evampi sabbabhūtesu mānasaṃ bhāvaye aparimāṇaṃ." Buddho বলছেন, মৈত্রীপূর্ণ চিত্তে সকল প্রাণীর প্রতি অপ্রমেয় মৈত্রীভাব পোষণ করবে। মাতা যেমন তার একমাত্র পুত্রকে নিজের জীবন দিয়ে রক্ষা করে, সেরূপ সকল প্রাণীর প্রতি মৈত্রী ও ভালোবাসা প্রদর্শন করবে, কাকেও আঘাত করবে না, শত্রুকে ভালোবাসা দিয়ে আপন করে নেবে। তাবৎ বিশ্বের সকল প্রাণীর প্রতি বুদ্ধের মমত্ববোধ সর্বকালের মানুষের মনে এক গভীর আবেদন সৃষ্টি করেছে। মহাজ্ঞানী buddho চেয়েছিলেন নিজের আমিত্ববোধকে বিনাশ করে বিশ্ব চরাচরে প্রেম ও ভালোবাসার পতাকাকে উত্তোলন করতে এবং মৈত্রী ও করুণার অনুশীলনের মাধ্যমে ভ্রাতৃত্ববোধের সেতুবন্ধন রচনা করতে। বুদ্ধের মৈত্রী দর্শনের মূল মন্ত্র হল, সকল প্রাণী সুখী হোক, শত্রুহীন হোক, অহিংসিত হোক, সুখে কাল যাপন করুক। এই মহামৈত্রীর মহাবাণী বুদ্ধের কণ্ঠেই বারবার ধ্বনিত হয়েছিল।
এই মৈত্রী দর্শন মাধ্যমে পৃথিবীর সকল মানুষ, সকল জীব, সকল সম্প্রদায় ও গোষ্ঠী এক ও অভিন্ন করে দেখা হয়েছে। এখানে কোনো প্রাণীকে ছোট বা তুচ্ছ করে দেখা হয়নি। পবিত্র ত্রিপিটকের মৈত্রী সূত্রে buddho এই বিষয়টি ব্যক্ত করেছেন এভাবে: ন চ খুদ্দং সমাচারে কিঞ্চি येন বিয় পরে উপবদেযং সুখীন বা খেমিন হুন্তু সব্বে সত্তা ভবন্তু সুখিতত্তা। buddho বলছেন, সভয় অথবা নির্ভয়, হ্রস্ব অথবা দীর্ঘ, বৃহৎ অথবা মধ্যম, ক্ষুদ্র অথবা স্থূল, দৃশ্য অথবা অদৃশ্য, দূরে অথবা নিকটে যে সকল প্রাণী জন্মগ্রহণ করেছে বা জন্মগ্রহণ করবে সেই সকল প্রাণী সুখী হোক। সব্বে সত্তা সুখিতা ভবন্তু, জগতের সকল জীব সুখী হোক। নিব্বানং পরমং সুখং, নির্বাণ পরম সুখ, নির্বাণ পরম শান্তি।